নমস্কার আমার ভিউয়ার্স বন্ধুরা, আমি সোনালি, আপনারা দেখছেন SD garden and food channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি বানিয়ে দেখাবো পেঁয়াজের পকোড়া। বর্ষার দিনে চায়ের সঙ্গে এই পকোড়া খেতে খুব ভালো লাগে। ঝটপট এইভাবে বানিয়ে নিন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। পকোড়া বানানোর জন্য এখানে আমি কুচিয়ে রেখেছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাঁধাকপি। এখানে বাঁধাকপি আমি সামান্য পরিমাণে দেব। আর নিয়েছি বেসন। এরপর আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ, বাঁধাকপি, কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এবার সব উপকরণগুলো আমি মেখে নেব। এটা আমি হাতে করে মাখাবো, তা না হলে ভালোভাবে মাখা যাবে না। এখানে আমি একটুও জল ইউজ করব না, পেঁয়াজের রসেই সব মাখা যাবে আর পকোড়াটা হবে ক্রিস্পি। এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি একটু একটু নিয়ে তেল গরম হয়ে গেছে ছেড়ে দিচ্ছি। খুব একটা আমি বড় বড় পকোড়াগুলো বানাবো না, ছোট ছোটই বানাবো। বন্ধুরা, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পকোড়ার এক পাশটা আমার ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিলাম। পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি অন্য পাত্রে। একইভাবেই সব পকোড়াগুলো আমি ভেজে নেব।
বন্ধুরা, বিকেলে চায়ের সঙ্গে এইভাবে পকোড়া বানিয়ে খেলে খুব দারুণ লাগে। অবশ্যই ঝটপট বানিয়ে নিন। এই পকোড়া বানানো খুব সহজ। সব পকোড়া আমার ভাজা হয়ে গেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা কমেন্ট, লাইক করবেন। সব পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।